তো হ্যালো বন্ধুরা, Apur Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এসেছি দাদার বাড়িতে। তো দেখো, এটা আমার বাড়ি না, এটা দাদার বাড়িতে এসেছি। তো দাদার বাড়িতে ওই যে শাঁখ ঘন্টার আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা। তো দাদার বাড়িতে পুজো আছে, তো চলো পুজোতে কি কি হয় বা আজকে সারাদিন আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো এবং অনেক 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 সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিচ্ছ বন্ধুরা, তার জন্য অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, এখানে পুজো শুরু হয়ে গেছে, মানে আমি তো আগেই শাঁখ ঘন্টার আওয়াজ পাচ্ছিলে তোমরা। তো এখানে বৌদি আছে, আমি পাশে বসে আছি, তো একটু ক্যামেরা করছি। তো এই যে পুজোর জোগাড় করেছে বৌদি, খুবই ভালো হয়েছে এবং সবই পরিপাটি করে সব কিছুটাই জোগাড় করা হয়েছে। তো সত্যনারায়ণ সিন্নি দেওয়া হচ্ছে। তারপর আমি ওখান থেকে ঘুরে এদিকে চলে এসেছি। তো দাদা বৌদি দুজনেই একসাথে বসে পুজো করছে। তো পিছনে বড় মা মনুদি আর পাল জেঠিমা দাঁড়িয়ে আছে।
ওম
তো বন্ধুরা, তোমরা একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও কীরকম লাগছে আমার এই ভিডিও, যে তোমাদেরকে আমি কুকিং ভিডিও ছাড়ছি, ব্লগ ভিডিও ছাড়ছি, তোমরা দেখছো, এত সাপোর্ট করছো, অবশ্যই আমা আমাকে কমেন্ট করে জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে আমি মোটিভেট হই। তো তোমাদের একটা লাইক আমার কাছে অনেক দাম।
কর্ম স্বাহা।
তো এখানে হোমে হোম শুরু হয়ে গেছে, পুজো তো সবটা আর দেখানো যায় না, তো হোম শুরু হয়ে গেছে।
ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা।
তো আমার পুজোর মধ্যে সবথেকে বেস্ট মুভমেন্ট হচ্ছে এই হোমের সময়।
ওম সৎ স্বাহা। ওম ভূ ভূতস্য স্বাহা।
হোমটা আমার খুবই ভালো লাগে, হোম যখন হয়।
অষ্টবিংশতি ঔরম্বর সমিদং বং বিষ্ণবে স্বাহা সাহিতি মন্ত্রেণ সংকল্প মোহং করিষ্যামি।
তো দেখো আগুনের শীষটা কত উপরে উঠছে, খুবই মানে সুন ভালো একটা লক্ষণ এটা।
ওম যজ্ঞাগত দুর্মি জ্যোতি দৈবাতক তদুসপ্তস্য তথৈবতীয়ং ওম দুরঙ্গমং জ্যোতিষং জ্যোতিরেকং তন্মে নমঃ।
তো হোম মোটামুটি হয়েই এসেছে।
ওম নমো কর্মণে যদ্বিঘ্ননাশ সর্বদোষখণ্ডনায় শ্রী বিষ্ণু নামে শরণং করিষ্যামি।
তো বন্ধুরা, তো চলো, এই তো পুজো মোটামুটি হয়ে গেল। আমি ওপর থেকে একটু বাইরেরটা দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা সাথে থেকো, পাশে থেকো এবং অনেক অনেক সাপোর্ট করো। আর আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে আসবো। তো।